প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমার সাইডে যে ঘাসটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা আপনি একবার যদি জমি চাষ করে রোপণ করেন, আপনার কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত কিন্তু আপনি ঘাসটা খাওয়াতে পারেন। কিছু ঘাস রয়েছে দেখা যায় আপনার বিচি থেকে উৎপাদন হয়ে থাকে, সেই ঘাসগুলা একবার দুবার কাটার পরে কিন্তু ঘাসটা নষ্ট হয়ে যায়। আর এই ঘাসটা কিন্তু দেখা যায় আমি 2 বছরের অধিক সময় হয়েছে, আমি কবার যে কাটছি কিন্তু আমি না গুনে কম যদি কম করে কাইটা থাকি, তাও আপনার 10 বারের উপরে কাটা হয়েছে। আপনার এই আমি এগুলা যেভাবে আমি চারাগুলো উৎপাদন করি, চারা হইলে আমি কাটি, তাও আপনার মনে হয় যে 2 বছরের একটু বেশি হবে সময়, কিন্তু তাতে আমি 10 বারের বেশি হলো ঘাস সেখান থেকে উত্তোলন করেছি। যদি আপনি গরুকে খাওয়াইতাম তাহলে অন্তত পক্ষে এই 2 বছরের জন্য একটু বেশি সময় হবে, এতে কবার কাটতে পারেন তা আপনারা হিসাব করে দেখেন। এই ঘাসটা কিন্তু আপনার একবার কাটার পরে কিন্তু আপনার প্রতি মাসের ভিতরে কিন্তু আপনার এই যে এতটুকু হইতেই আপনার সর্বোচ্চ সময় নেবে 1 মাস থেকে 1 মাস 15 দিন সর্বোচ্চ সময়। যদি আপনার ভালোভাবে সার দেন তাহলে 1 মাস 10 দিন অথবা 1 মাস এর মধ্যে আপনি কাটতে পারবেন। এর মধ্যে দেখা যায় কিছু সময় আগ পিছ হয় জমির ব্যবধানে। কিছু জমিতে দেখা যায় আপনার জমিগুলোর শক্তি ভালো আছে, সেই জমিতে একটু তাড়াতাড়ি হয়। যেই জমিতে একটু শক্তি কম ওই জমিতে একটু সার অথবা আপনার ওই যে কিছু ওষুধ রয়েছে, যেমন আপনার যে নোনা ধরলে দেয় লোক আপনার যে দস্তা সার, ওগুলা দিতে হয়, তাহলে কিন্তু আমার জমি আবার ঠিক হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের যদি চাষ করতে চান তাহলে অবশ্যই এই ঘাসের কাটিং অথবা চারা রোপণ করবেন। এই ঘাসের ফুলও হয় না, এই ঘাসের কোনো বিচি হয় না। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন, এই বিদায় সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।